নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেখ শাহজাহান এখনো অধরা, তাকে নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। বসিরহাট পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। জবি থমাস সেখানকার এসপি, তার পুলিশ নাকি তার নাগালই পাচ্ছে না। শোনা গিয়েছিল একটা হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল, বাংলাদেশে পালিয়েছেন। বিশেষ করে পিসির চ্যানেল নিউজ এইটিন বারবার করে সেটা প্রচার করছিল। কিন্তু পরবর্তীকালে জানা গেল যে তিনি বাংলাদেশে পালাননি, খোদ সন্দেশখালিতেই আছেন এবং অবশ্যই পুলিশ প্রোটেকশনে আছে। আমরা শুনছিলাম খবরটা এবং পরবর্তীকালে নিশ্চিত হলাম যে পুলিশের প্রোটেকশন ছাড়া সন্দেশখালিতে এই মানুষটা থাকতে পারেন না। পুলিশের প্রোটেকশন, পুলিশ কি তাকে খুঁজে বার করতে পারতো না? যেভাবে ইডির অফিসিয়ালসরা ইনজিওর্ড হয়েছেন অ্যাটেম্প টু মার্ডার, সেই কেসে এফআইআর করার পর পুলিশ তাকে খুঁজে পেল না। আমি দেখছিলাম ডিজি রাজীব কুমার বলছেন কেউ আইন হাতে তুলে নিলে শাস্তি হবে, আজকেই এই প্রেস স্টেটমেন্ট করেছেন। অথচ এই সন্দেশখালির শেখ শাহজাহান আইন নাকি হাতে তুলে নেননি, ডিজি সাহেবের কথা অনুযায়ী অন্তত সেটাই দাঁড়াচ্ছে। আমরা আজকে এই প্রতিবেদনে আপনাদের কাছে একটা বিশেষ ইডি স্পেশাল প্রেস নোট নিয়ে আসছি, যেটা আপনাদের কাছে টেলিকাস্ট করছি এখন। আমার হাতে এই প্রেস নোটটা এই মুহূর্তে রয়েছে, যে প্রেস নোটটা প্রমাণ দিচ্ছে যে পরিষ্কারভাবে পুলিশ ইনভলভড এই কেসটায়, অর্থাৎ পুলিশের সাহায্য নিয়ে পুরো ব্যাপারটা ঘটেছে। আপনারা প্রশ্ন করতেই পারেন যে সন্ময়বাবু আপনি পুলিশের দিকে অভিযোগ তুলছেন, হাতে প্রমাণ কি? আমি প্রথম আপনাদের একটু স্পেসিফিক্যালি ইডির যে প্রেস নোটটা আমি একটা অংশ আপনাদের কাছে পড়ে শোনাই। শঙ্কর আঢ্যর কেসটা, শঙ্কর আঢ্য আপনারা জানেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান বনগাঁ পুরসভার চেয়ারম্যান ছিলেন একসময়, তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট এবং জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের লোক। তার বাড়িতে যখন ইডি রেড করতে যায়, তার আগে ইডির তরফ থেকে বনগাঁ পুলিশকে কি জানানো হয়েছে, পুলিশ সেটা একদম প্রেস নোটে লিখে দিয়েছে। পুলিশ লিখছে, মানে ইডি লিখছে, ইডি কি লিখছে প্রেস নোটে? In this case Bongaon police was inform through email at eight forty six A M, অর্থাৎ সকাল আটটা ছেচল্লিশের সময় বনগাঁর পুলিশ পুলিশ সুপারকে ইমেল করে জানিয়ে দেওয়া হয়েছে। And thereafter S P Bongaon was contacted on mobile at around four P M. বিকেল চারটের সময় এসপি বনগাঁকে মোবাইল ফোনে জানানো with the request to provide sufficient security to the E D team. অনুরোধ করা হয়েছিল যে যেন সিকিউরিটি দেওয়া হয় ইডি টিম যখন রেডে যাবে শঙ্কর আঢ্যর বাড়িতে। Despite this request, crowd was allowed to be gathered near premises being searched and crowd pelted stones and attacked the E D team around eleven thirty P M. No physical inju- injury was noticed to any E D officials, but crowd damaged the vehicle of the E D search team. A formal complaint has been lodged with the concerned police authorities. বলে তারপরে ইডি লিখছে F I R copy is awaited in this case also, অর্থাৎ যে পুলিশে যে কমপ্লেনটা ইডি তরফ থেকে করা হয়েছিল তার এফআইআর কপি ইডি এখনও পায়নি। যেভাবে শেখ শাহজাহানের ক্ষেত্রেও তারা এই প্রেস নোটের ওপরে লিখছে, copy of the F I R has not been shared with this directorate. অর্থাৎ ইডি কমপ্লেন করলো, সেই ইডিকে এফআইআর এর কপি দেওয়া হচ্ছে। This is the gist. আমি আপনাদের এই তথ্যগুলো কেন দিলাম, আমার হাতে এই প্রেস নোটটা ইডি আজকে দুপুরবেলা বা সকালবেলা রিলিজ করেছে, সেটা আমার হাতে এসছে, আমি সেটার ভিত্তিতে আপনাদের কাছে বলছি। আপনারা প্রশ্ন করতেই পারেন যে পুলিশ কীভাবে ইনভলভ। দেখুন, প্রথম কথা হচ্ছে শেখ শাহজাহান সন্দেশখালী অঞ্চলেই আছেন এবং সেখানে দাঁড়িয়ে সন্দেশখালী অঞ্চলে তাঁর বিচরণ পুলিশের নখদর্পণে আছে, পুলিশ সবটাই জানে, কিন্তু পুলিশ কোনো অ্যাকশন নেবে না। কেন নেবে না? তার লজিক বলছে, আমি লজিক দিয়ে আপনাদের কাছে এস্টাবলিশ করছি যে যেদিনকে ইডি অফিসিয়ালসরা গিয়েছিলেন সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে সকালবেলা রেড করতে, সেদিনকে পুলিশের গাড়ি ছিল শেখ শাহ এই ইডির গাড়ির পেছনে। আমরা গতকালই আপনাদের কাছে বলেছি বাসন্তী হাইওয়ে এবং সেখান দিয়ে যখন আলটিমেটলি সরবেড়িয়ার দিকে গাড়ি যেতে শুরু করে তখন শেখ শাহজাহানকে টেলিফোন করে পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে ইমিডিয়েটলি রেডে যাচ্ছে, সতর্ক থাকুন। যার জন্য কুড়ি মিনিটের মধ্যে শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডিরা পৌঁছে, কুড়ি মিনিটের মধ্যে বাসে লরিতে করে গাড়ি করে লোকজন আসতে শুরু করে। সে কাহিনীটা আপনাদের কাছে বলেছি। এক নম্বর, শঙ্কর আঢ্যর ক্ষেত্রটা বনগাঁ পুরসভার যিনি চেয়ারম্যান ছিলেন, শঙ্কর আঢ্যর ক্ষেত্রে পুলিশকে লিখিতভাবে জানানোর পরও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। ঠিক একইভাবে শেখ শাহজাহানের ক্ষেত্রেও পুলিশকে লিখিতভাবে মেল করে সবটা জানানো হয়েছিল, তা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে কি দাঁড়াচ্ছে, পুলিশ শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যকে প্রোটেকশন দিচ্ছে, অর্থাৎ তাদের বাড়িতে গেলে ইডি আক্রান্ত হতে পারে এটা অ্যাজিউম করেও পুলিশ সেখানে কোনো প্রোটেকশন দিচ্ছে না। এক। দ্বিতীয়ত, পুলিশ জানে না এটা হতে পারে না। কেন আমি আপনাদের কাছে এই কথাটা বলছি বলুন তো? খুব সিম্পল একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখুন, যে ঘটনাটা আপনারা জানেন ইতিমধ্যে, শেখ শাহজাহানের বাড়িতে যখন ঘটনাটা ঘটে তাতে ইডির তরফ থেকে যেমন এফআইআর হয়েছে, ঠিক একইভাবে ওই শেখ শাহজাহানের পরিবারের তরফ থেকেও একটা এফআইআর করানো হয়েছে। এফআইআরটা কি? মলেস্টেশন। কিসের মলেস্টেশন? অর্থাৎ সিআরপিএফ জওয়ান যারা ছিলেন তাদের, তারা মহিলাদের মলেস্টেশন করেছে। কোন মহিলারা? যারা মহিলারা গিয়েছিলেন সামনে গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে তাণ্ডবটা করেছেন, ইডি অফিসিয়ালদের যারা মেরেছেন তাদের নাকি শ্লীলতাহানি করেছে ইডির অফিসাররা। এরকম একটা ফলস অ্যান্ড ফেক কমপ্লেন, এটা যে কোনো মানুষ জানেন। সেই কমপ্লেনটা ন্যাজাট থানায় শেখ শাহজাহানের বাড়িতে কেয়ারটেকার তিনি কমপ্লেনটা করলেন, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিল। পুলিশ যত ভিডিও ক্যামেরা আছে কোথাও প্রমাণ করতে পারবেন যে ইডির অফিসাররা শ্লীলতাহানি করেছেন ওই মহিলাদের? ক্যামেরাতে তো সব ধরা পড়েছে, সমস্ত সংবাদ মাধ্যমের ক্যামেরাতে সেটা লাইভ টেলিকাস্ট হয়েছে। তাহলে পুলিশ সেটা নিল কেন? পুলিশ নিল কেন? তার কারণটা হচ্ছে ইডির বিরুদ্ধে কাউন্টার কেসটা তৈরি করার জন্য। এবং এটা ভাবার কোনো কারণ নেই, জবি থমাসের লেভেল থেকে হয়েছে, এটা নবান্ন কালীঘাট থেকে হয়েছে, সেইখানকার নির্দেশ মোতাবেক পুলিশ এটা নিল। এবং আমি যে কথাটা বারবার আপনাদের বলছি যে একজন মহিলা স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, তার দফতর স্বরাষ্ট্র দপ্তর, রাজীব কুমার তার দফতর, তারা এই ধরনের ফলস অ্যালিগেশনে এফআইআরটা নিয়ে নিল ইডিকে চাপে রাখার জন্য।
অর্থাৎ পুলিশ কনস্পিরেসির একটা পার্ট হচ্ছে, ইডি অফিসিয়ালসদের টাইট দেওয়ার জন্য পুলিশকে ব্যবহার করা হচ্ছে। পুলিশ মলেস্টেশন কেস, আপনি যে কোনো থানায় যান এফআইআর করতে, পুলিশ বলবে রেখে যান, আমরা ইন্সপেকশন করব, তারপর আমরা নেব কি নেব না জানাবো। এক্ষেত্রে সঙ্গে সঙ্গে এফআইআরটা করে নেওয়া হলো এবং সেই এফআইআরে লিখিতভাবে শ্লীলতাহানি কেসটাকে দিয়ে দেওয়া হলো এবং পুলিশ সেটা অ্যাকসেপ্ট করে নিল। উপর লেভেলের সিগন্যাল ছাড়া হয়, জবি থমাসের সিগন্যাল ছাড়া হয়, নাজার থানার ক্ষমতা আছে করার। নাজার থানার পুলিশ অফিসার, অধিকাংশ পুলিশ অফিসার আমাদের বহু লোকজন ফোন করে বলেছেন, সত্যি মিথ্যে জানি না, যে সবাই পে প্যাকেজে থাকেন, অর্থাৎ টাকা পান, মাসোহারা পান এই শেখ শাহজাহানের। তারা করবেন, কিন্তু তাদের ক্ষমতা আছে। জবি থমাস যদি বসিরহাটের সুপার না বলেন, আর বসিরহাটের সুপারের ক্ষমতা আছেন, যদি নবান্ন কালীঘাট থেকে যদি ডিজি রাজীব কুমারের অফিস থেকে যদি নির্দেশ না আসে, নিশ্চিতভাবে ওখান থেকে নির্দেশটা এসছে যে শ্লীলতাহানির কেস দিয়ে ইডিকে জব্দ করো। বেসিক স্টোরিটা হচ্ছে মূল কথা যে আমার সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি সিজ করেছো, আমি ভাইপো, আমার ভাইপোর সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচ করেছো, এত বড় সাহস! আমার রাজ্য, আমি এখানকার মুখ্যমন্ত্রী, আমার ভাইপো, সেই রাজ্যে এসে সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি আবার নিয়ে নিচ্ছ, ফলত সেটা সহ্য না করতে পারে এই শেখ শাহজাহানদের লেলিয়ে দেওয়া হয়েছে, এই জবি থমাসদের লেলিয়ে দেওয়া হয়েছে, ন্যাজাট থানাকে লেলিয়ে দেওয়া হয়েছে। সেই ন্যাজাট থানা নাকি এখনও শেখ শাহজাহানকে খুঁজেই পাচ্ছে না। কিন্তু দুটো খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, আমার মনে হলো আপনাদের বাংলা মনে দর্শকদের উল্লেখ করাটা দরকার। প্রথম কথা হচ্ছে, এই অপরাধীদের ধরবে কে, যেটা নিয়ে আমি বারবার প্রশ্ন হচ্ছে। অপরাধীদের ইডি কিন্তু ধরতে পারবে না, পুলিশকে ধরতে হবে, আর পুলিশ তো খুঁজেই পাবে না। তাহলে অনন্তকাল ধরে মানে আমি বলছি, যেখানে জানবে যে পুলিশ জানে যে এখানে শেখ শাহজাহান বসে আছে, তার বাড়ির বাইরে বসে থাকবে, কিন্তু তাকে নাকি খুঁজে পাবে না। এই অবস্থা চলবে, চলতে পারে, পারে না। আমি বারবার গতকালও বলেছি আপনাদের কাছে যে মানে আজকে বাংলা বার্তায় আমি বলেছিলাম যে এরপর ইডি হয়তো কোর্টে জানিয়ে সিবিআই ইনভেস্টিগেশন চাইবে। ঠিক তাই হলো, ইডি চাইলো না, বিজেপির তরফ থেকে জনস্বার্থ মামলা করা হলো চিফ জাস্টিসের বেঞ্চে, যেখানে এই পুরো বিষয়টা চিফ জাস্টিসের বেঞ্চে বলা হলো এটা ইমিডিয়েটলি সিবিআই এবং এনআইএ তদন্ত দরকার, তা নাহলে অপরাধীরা ধরা পড়বে না। এবং সেই মামলাটা হয়েছে বৃহস্পতিবার সকালে, তার শুনানি। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা আমার কাছে আরও খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, যে ওখানকার লোকাল যিনি এমএলএ, তিনি ওই কনস্পিরেসির পার্ট, মিস্টার মাহাতো, তিনি বলেছেন, শ্রীমান মাহাতো, তিনি বলেছেন ও তখন ছিল না বাড়িতে, অর্থাৎ এই এ নাকি বাড়ি ছিল না, শেখ শাহজাহান বাড়িতে ছিল না। অথচ ইডির অফিসাররা বলছে ফোনটা বাড়িতে ছিল, মানে ফোনটা ফোনটা ট্র্যাক করে দেখা গেছে, ফোন তো এখন ট্র্যাক করা যায়, ট্র্যাক করে দেখা গেছে তিনি বাড়িতে রয়েছেন। এটাকে কাউন্টার করার জন্য নতুন ন্যারেটিভ তৈরি করা হলো যে ফোন বাড়িতে রেখে নাকি তিনি পরিবার নিয়ে ঘুরতে গেছেন ভোরবেলা সাড়ে সাতটার সময়। বিশ্বাসযোগ্য?
হাস্যকর যুক্তির কত রকমের অবতারণা। এবং বলছেন আমাদের আইনজীবীরা গিয়েছিলেন, শেখ শাহজাহানের আইনজীবীরা গিয়েছিলেন ইডির অফিসে, দেখা পাননি, আবার আমরা হাইকোর্টে যাচ্ছি, আবার যাচ্ছি দেখা করতে। যদি যদি ওনারা মনে করেন তদন্ত প্রয়োজন তাহলে শেখ শাহজাহান তার মোকাবিলা করবেন, তারা আসতে পারেন ইডির অফিসাররা। অর্থাৎ এখন যে পরিস্থিতিটা হয়েছে বুঝতে পেরেছেন, বাঘের গায়ে হাত দিয়ে দিয়েছেন আর বাঘের সামনে আপনি পড়ে গেছেন, অর্থাৎ ইডি এখানে বাঘ। পরিস্থিতি অনুকূল নয়, পরিস্থিতি এমন একটা জায়গায় শেখ শাহজাহান শেষ পর্যন্ত তার সমস্ত রাজত্ব হারাবেন। কিন্তু তার আগে একদিকে যদি সিবিআই এবং এনআইএ তদন্ত হয়ে যায় তাহলে আর রক্ষা নেই। সেক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে বলছি, দীর্ঘকালীন মেয়াদে শেখ শাহজাহান জেলের মধ্যে ঢুকবেন, সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে। এবং আমার নিজের ধারণা, আমি ঠিক হতেও পারি ভুলও হতে পারি, কলকাতা হাইকোর্টে শেষ পর্যন্ত কিন্তু এই এন্টায়ার প্রক্রিয়াটা, তদন্ত প্রক্রিয়াটা আলটিমেটলি দিয়ে দেওয়া হবে সরাসরি একদম এনআইএ এবং সিবিআই এর হাতে, অন্তত সিবিআই এর হাতে তো দিয়ে দেওয়া হবেই। তার কারণ তার আগে যদি, বৃহস্পতিবারের আগে যদি শেখ শাহজাহান সারেন্ডার করে তো তবু কিছুটা বাঁচবে, কিন্তু সারেন্ডার করে তো রাজ্য পুলিশের কাস্টাডিতে থাকবে, এবং রাজ্য পুলিশের কাস্টাডি থেকে ইডি যদি নিয়ে নিতে পারে সেটাও একটা দিক, এবং রাজ্য পুলিশ তাকে তো জামাই আদরে রাখবে, তাকে খাট বিছানা দিয়ে শোয়ানোর ব্যবস্থা করবে। ফলে আলটিমেটলি সিবিআই ইন্টারোগ ইনভেস্টি সিবিআই তদন্তের দিকে যেতে পারে, এবং সিবিআই তদন্তের দিকে গেলে তখন কিন্তু শেখ শাহজাহানের পালানোর পথটা বন্ধ হবে। সেই জন্য তার আগে হয়তো শেখ শাহজাহানকে পুলিশ কাস্টাডিতে নিয়ে এনআইএ বা সিবিআই তদন্তটা আটকানোর একটা চেষ্টা হবে। সব মিলিয়ে এন্টায়ার স্টোরিটা যেখানে দাঁড়ালো আমি সেটাই আপনাদের ব্রিফ করলাম। আজকে সারাদিন যা যা ঘটেছে, বিজেপি গেছে সিবিআই এনআইএ তদন্তের জন্য জনস্বার্থ পিটিশন করেছে চিফ জাস্টিসের বেঞ্চে। ওদিকে শ্রীমান মাহাতো, তিনি ওখানকার এমএলএ, তিনি বলেছেন যে ও তো বাড়িতে ছিল না, ও তো কোঅপারেশন করতে রাজি আছে, গলা গলা সুর নরম। ওদিকে রাজ্য পুলিশ তা খুঁজে পাচ্ছে না, জবি থমাস বাহিনী নাকি তাকে খুঁজে পাচ্ছে না। কিন্তু একটা জিনিস আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, বসিরহাট পুলিশের তত্ত্বাবধানেই শেখ শাহজাহান কিন্তু এখন লুকিয়ে রয়েছে ওই ওই সন্দেশখালির কোনো একটা বাড়িতে। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার ইডি কী করে সেদিকে নজর থাকবে। কিন্তু প্যাঁচে পড়ে বুঝতে পেরেছেন এই যে শেখ শাহজাহানকে ভাইপো লেলিয়ে দিলেন ইডির পেছনে, শেষ পর্যন্ত শেখ শাহজাহান এখনও বুঝতে বুঝতে পারছেন হয়তো যে ভাইপোর বা পিসির পরামর্শ মেনে ইডিকে পিটিয়ে আলটিমেটলি আমার লাভের লাভ কিছু হলো না, আমি ছিলাম বেতাব বাদশাহ, এখন হয়তো কাল বাদে পরশু সিবিআইয়ের কাস্টাডিতে আমাকে মাটিতে শুতে হবে। দেখা যাক, খুব ইন্টারেস্টিং দিকে পুরো ঘটনাটা যাচ্ছে। কিন্তু the essence of the story আপনাদের বলে রাখছি, বসিরহাট পুলিশ, নাজার থানার পুলিশেরা সবাই ইনভলভড, ইনক্লুডিং রাজ্যের ডিজির অফিসও ইনভলভড।
এটা খুব দায়িত্ব নিয়ে বলছি, কেন ঘটনা পরম্পরা যেগুলো ব্যাখ্যা করলাম তার মানেটা কিন্তু দাঁড়ায়, আমি নয়, আপনারাও ব্যাখ্যা করলেও আপনারাও বিশ্লেষণ করলেও বুঝতে পারবেন। আলটিমেট রেসপন্সিবিলিটি কিন্তু পুলিশের, পুলিশ কিন্তু খেলছে, এবং পুলিশকে পুলিশ নিজে খেলছে না, পুলিশকে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তার ইচ্ছা পূরণের খেলাটা খেলাচ্ছেন শেখ শাহজাহানের ক্ষেত্রে। কিন্তু আবার বলছি, সিবিআই বা এনআইএ তদন্ত হয়ে গেলে পুলিশের এই খেলাটাও মাঠে মারা যাবে।